গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। তো দেখো, কয়দিন ধরে কিন্তু ভিডিওটা আমি সন্ধ্যাবেলায় শুরু করছি, কারণ শরীরটা ঠিকঠাক হয়নি।
তো বন্ধুরা, কালকে আবার বৃহস্পতিবার, তো সন্ধ্যাবেলা তো দেয়া হয়ে গেল। আর এখন আমি চলে এসেছি রাতে রান্না করতে। বাসনগুলো গুছিয়ে নিলাম, এই দেখো সমস্ত বাসন গুছানো হলো। আর এখানে মটর সিদ্ধ বসিয়েছি, এখানে মটর সিদ্ধ বসিয়েছি। আর আজকে কালো কড়াইটাতেই করবো, যেহেতু দুপুরবেলা এর মধ্যে বেগুন ভাজা করেছি। আর আমার এই কড়াইটাতে না খুব পাতলা, তো তো এই কড়াইটাতে বন্ধুরা রান্না করতে একটা মজাই আলাদা, খুব সুন্দর ভাজা টাজাগুলো ভালো হয়। এই জন্যে আমি বেগুন ভাজা করেছি ওর মধ্যে, তো তার জন্যে এখন রাতে ওই কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, নিয়ে ওর মধ্যে ঘুগনি ঘুগনি করবো। আর এরকম রুটি আটা নিয়েছি, আটাটা মাখবো। আর এখানে দেখো খাসির চর্বি দিয়ে আজকে ঘুগনিটা হবে। আমরা সাধারণত মটনটা কমই খাই, খাই না ধরতে গেলে, অনেক দাম। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। দেখো তো আমার গোপাল সোনাকে কীরকম লাগছে, দেখো তো বন্ধুরা, একদম সোয়েটার টুপি সেট পরে এই যে সন্ধ্যাবেলা খাচ্ছে। ওদের যে সন্ধ্যাবেলা তো আমি একবার ভোগ লাগাই, ঠাকুরকে সেবা দিই, তো এই যে দিয়েছি, এখন সেবা করছে। আর ওদিকে সব ঠাকুরকেই আমি দিই সন্ধ্যাবেলা, তো দেয়া হয়ে গেছে। দেখো কালকে আবার বৃহস্পতিবার, তো দেখেছো বন্ধুরা, এখন আমি আটাটা মাখবো, আটাটা মেখে নিই, তারপরে মশলাটা করে নেব। আগে আটাটা মেখে নিই। তো আটাটা মাখতে গেলে তো আমাকে এখানে বসতে হবে, বসে বসে না ভালো মাখা যায়, দাঁড়িয়ে অতটা আমি জোর পাই না মাখতে। আর আমরা সাধারণত মাটনটা কমই আনি, অনেক দাম, তো এই জন্যে চর্বি নিয়ে এসেছি। আর এটা চর্বিটা টাকা নেয়নি, ওই দাদাটা এমনি দিয়েছে, যেহেতু আমি ওই দোকান থেকে আনি সবসময়। তো আমাকে বলছে দিদি তুমি নেবে না? আমি বললাম না এখন নেবো না। বলছে নিয়ে যাও, তো দিয়েছে। তো এটা দিয়েই ভাবছি ঘুগনি করে দিই, মেয়ে ঘুগনি খেতে চাইছে, তো এটা দিয়েই হয়ে যাবে বলো, আর কিছু করবো না, রাতের এটাই খাবার হবে। তো এখন আর এই দেখো আমার এই মিক্সিটা অনেক দিনের মিক্সিটা, দশ বছর হয়ে গেছে, কিনেছিলাম বাজাজ কোম্পানি, খুব ভালো। কিন্তু বন্ধুরা এইটা খুলে গেছিলো, এটা আমি দোকান থেকে লাগিয়ে নিয়ে এসেছি। আর এখন কি হয়েছে, এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছ, এটা না শুধু ভেঙে যাচ্ছে, মানে নিজের থেকে, যেই মশলাটা করছি চাপ লাগলেই নিজের থেকে ভেঙে পড়ে যাচ্ছে। তো এর ঢাকনা একটা আমাকে কিনতে হবে, তো ঢাকনাটা এখনও কিনতে পারিনি, কত দাম নেয় জানি না, কিনতে হবে, না কিনলে না সত্যি আমার খুব অসুবিধা হচ্ছে রান্না করতে গো। তো দেখো সিটি বাজছে, এখন আর কথা বলবো না, কিচ্ছু শুনতে পাবে না।
তো বন্ধুরা ঠান্ডা তো পড়েছে ঠিকই, কিন্তু আমার কিন্তু ঠান্ডা লাগে না বেশি। শুধু আমার যেহেতু গলায় টনসিলের প্রবলেম, এই জন্য আমাকে সারাক্ষণ এই কিছু একটা গলায় পেঁচিয়ে রাখতে হয়, সে গরমকালেও কি আর ঠান্ডার সময়েও কি। তো দেখো এখন আটাটা মেখে নিই, সাথে থাকো, দেখতে থাকো। এই যে এখন এখানে নিচে বসেই আটাটা মাখবো। এই দেখো, তো আংটিগুলো খুলে এই হাতে নিয়েছি সব। আর এইটা, এটা না খোলা একদম বারণ আছে, এই জন্য খুলতে পারিনি।
বন্ধুরা, আটা যদি ভালো করে মাখা হয় রুটি কিন্তু সবকটা রুটিই ফোলে। আর আমি আটাটা খুব সুন্দর করে মাখি, মানে একদম চেপে চেপে আটাটা মাখলে জল দিয়ে দিয়ে সমান সমান করে, তাহলে কী হয় বলো তো, রুটিটা এত সফট নরম হয়, আর আলাদা করে গরম জল দিতে লাগে না। তো আমি এইভাবে আটা মাখি যাতে রুটিটা ভালো হয়। আর তোমরাও এইভাবে একদিন খুব চেপে চেপে আটাটা মেখে দেখবে, রুটিটা সত্যি খুব সুন্দর হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আটাটা মেখে নিই। আর ওদিকে মেয়ে তো ক্লাস করছিল, আমার মেয়ে হয়তো ক্লাস করতে করতে ঘুমিয়ে পড়লো, আমি দেখিনি। আর বন্ধুরা, আমি কয়েকদিন না সকালে এখন ভিডিওটা দিচ্ছি না, মানে সারাদিনের যে ব্লগ, যেহেতু আমার ডেইলি ব্লগ চ্যানেল, আমার লাইফস্টাইল সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কালকে থেকে চেষ্টা করব সকালের কাজগুলো। আসলে আমার কয়েকদিন তো ওষুধ টষুধ খাওয়া হচ্ছে, আর ঠিক মতন সেলাইয়ের কাজটাতেও যাওয়া হয়নি এই আমার ডাক্তার দেখানোর জন্যে, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে, আবার ঠিক হয়ে যাবে সব কিছু। তো দেখো এখানে ঘুগনি করব, সবার আগে সর্ষের তেল দিয়েছি কিন্তু, আর আলুটা ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একটু সর্ষের তেল একটু সাদা তেল দুটো মিক্সড করেছি, তাহলে ঘুগনিটার টেস্টটা ভালো হয়। ফোড়নে কিন্তু দেবো, আলুটাকে ভেজে তুলে নিই, তারপরে ফোড়নে দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর কিছু দেবো না। তো আলুটা লাল লাল করে ভেজে নিলাম। এখন এই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে তারপরে কিন্তু টমেটো দিয়ে দেবো একটা একটা টমেটো দেওয়ার পরে তারপরে মশলাটা মশলার যে পেস্টটা করে রেখেছি, মশলার পেস্ট হলো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি জিরে দিইনি, জিরের গুঁড়ো তোমরা দিতেও পারো জিরেটা, আমি জিরে বাটাটা দিইনি, কারণ আমার জিরেটা বেশি ঘুগনিতে ভালো লাগে না এই জন্যে। আর বন্ধুরা, ঘুগনি তো আমি এর আগে নিরামিষ করেছি, পেঁয়াজ রসুন দিয়েও করেছি, কিন্তু এই যে খাসির চর্বি দিয়ে এইভাবে করিনি।
এই প্রথম করছি, যেহেতু করিনি তো মনে হচ্ছে কীরকম হবে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাবে বলো। তো দেখো এখানে মশলাটা পেস্ট করে রেখেছি, এখন এটা দিয়ে দেবো এর মধ্যে। আর ওদিকে কিন্তু টমেটোটাও দিয়ে দিয়েছি। আর আটাটা মেখে ঢাকা আছে, রুটিটা পরে করব, আগে ঘুগনিটা বানিয়ে নিই তারপরে। আর অনেকগুলো বাসন বেরিয়েছে বন্ধুরা, কিন্তু আমি যে এখন বাসনগুলো মাজবো বাইরে গিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ বাইরেটা অন্ধকার আর আমার ক্যামেরাটা কে ধরবে, কেউ ধরার নেই, আমি তো একা ধরে দেখাতে পারবো না, এই জন্যে। তো দেখো এখন কিন্তু মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদম তেল ছেড়ে দেবে ওই রকম, মানে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়েছি, লঙ্কার গুঁড়োটা জাস্ট একটুখানি দিয়েছি, যেহেতু আমার তেল মশলা খাওয়া একদমই বারণ আছে, আর ঝাল আমি খেতে পারি না এখন, গলায় জ্বালা করে এই জন্যে। তো দেখো একটুখানি জাস্ট দিয়েছি যাতে একটু কালারটা আসে আর টেস্টটা হয়। তো এটা কিন্তু এমনি চিলি না, এটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি, কাশ্মীরি চিলি দিয়েছি আর কি। তো এখন দেখো কষানোটা খুব সুন্দর হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি চর্বিটা দিয়ে দেবো। আর বন্ধুরা চর্বিটা হয়তো আমি একটু ছোটো কেটে ফেলেছি, আসলে বুঝতে পারিনি, কোনোদিন তো করিনি, এই প্রথম করছি। আর তেল কিন্তু কমই দিয়েছি, কিন্তু জানি না এটা দিলে হয়তো তেল ছেড়ে দেবে, তেল ছাড়বে মনে হচ্ছে। তো এইরকম সাইজ করে কেটেছি, এটা মনে হয় আরও বড় কাটতে হতো, বুঝতে পারিনি, প্রথম করলাম, পরের বার ঠিক হয়ে যাবে। আর ভুল করেই তো শেখে বলো, ভুল যদি না করি শিখবো কী করে, তাই না বলো বন্ধুরা? আর এইভাবে সব কিছু কষিয়ে এখন মটরটা আমি ঢেলে নেব। আর এখানে জলটা, মানে মটরের যে জলটা আলাদা কিন্তু জল দেবো না, মটরের যে জলটা আছে ওই জলটা গামলায় ঢেলে নেবো, একটা ছোটো বাটিতে ঢেলে রাখবো। আর এখন আলুটা দিয়ে দিলাম, মশলা কষানো, তারপর চর্বিটাও কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিলাম। এরপরে মটরটা দিয়ে দেবো, তারপরে মটরের যে জলটা আছে ওই জলটা কিন্তু দেবো আমি, ওই জলটাতেই ঘুগনিটা করবো, আর আলাদা করে জল দিতে লাগবে না। এই জন্যেই না একটু মটরটায় জলটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে এই জলেই হয়ে যায়। আর দেখো বন্ধুরা কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এখানে আমি জাস্ট একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতেই কালারটা দেখেছো কত সুন্দর এসছে কালারটা, তাই না বলো? তো দেখো রান্না করতে করতে আমি এখন এখানে গ্যাস টেবিলটাও, মানে আমার যে টেবিলটা, এটাও আমি এখানটা মুছে ফেলবো। আর বন্ধুরা আমি যদি এইভাবে মানে রান্না করতে করতেই আমি মুছে নিই, যার জন্য চারপাশটা পরিষ্কার থাকে। আর রান্নার জায়গা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যেখানে রান্না করব সেখানে তো মা লক্ষ্মী থাকে বলো, মা লক্ষ্মীর বাস থাকে। যদি রান্নায় জায়গা পরিষ্কার না থাকে সেখানে কি মা লক্ষ্মী আসবে? অলক্ষ্মীর বাস হবে, আমার যেটা মনে হয়। তো দেখো সমস্ত কিছু মুছে নিয়ে এখন আমি এখানে রান্নাটা কষিয়ে নিচ্ছি, মানে ঘুগনিটা কষাচ্ছি, রান্নাটাও হয়ে যাবে। কষানো কষাতে কষাতে প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এখন শুধু জলটা দেবো, টকবক করে ফুটবে, একটু পরে নামিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। আর একটু টক টক ঝাল ঝাল এটাই ভালো লাগবে।
তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি দিতে পারো, যাতে ব্যালেন্সটা ঠিক আসে। বেশি না, দুই তিনটে দানা দিয়ে দেবে কিন্তু। আর এই যে জলটা আমি এখন এর মধ্যে ঢেলে দেবো। আর এদিকে দেখো আমার এই স্টিলের যে কড়াইয়ের যে ঢাকনাটা না, একদিন গরমে এটা একদম মানে ঢুকে গেছে, বসে গেছে আর কি, গলে গেছে। তো যাই হোক, কষানোটা হয়ে এসছে। এখন আমি জলটা দিয়ে দেবো। আর গ্যাস টেবিলটা দেখেছো বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কার চকচক করছে একদম। তো আমার রান্নার জায়গা এরমই পরিষ্কার থাকে। তো দেখো এখন কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। একদম সব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর তেল আমি একদম অল্প দিয়েছি, কম, শুধু চর্বির থেকে যেটুকু তেল বেরিয়েছে ওর থেকেই তেলটা ভাসছে, কিন্তু তেল আমি একদমই কম দিয়েছি। তো জলটাও দিয়ে দিলাম। এখন এটা টকবক করে ফোটার জন্য ওকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম আর কি কড়াইতে ভালো করে যাতে মিশে যায়। এখন ঢাকা থাক, একটু ঢাকা দিয়ে দেবো, টকবক করে ফুটলে ঢাকা দেবো, না হলে কী হবে বলো তো, চারপাশটা একদম মিশে যাবে তেল টেল ছিটে। এখন চলে যাবো বাসন মাজতে। তো দেখো এই যে প্রেশার কুকার, বাকি যে বাসন ছিল সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর এখানে আটাটা মাখা আছে, এই যে রুটিটা বানাবো। তো ঘুগনিটা হয়ে গেলে তারপরে রুটিটা বানাবো। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এটাও দেখো বন্ধুরা টকবক করে ফুটেও গেছে, দেখেছো ফুটে গেছে।
বন্ধুরা আজকে তোমাদের আমি কিছু কথা বলবো, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তোমাদের জানার অধিকার আছে। তো কথাটা হলো, অনেকে আমাকে কমেন্ট করে, অনেক দিদিভাই, ভাই বোনেরা, দাদা ভাইরা, যে আমি একা থাকি আমার মেয়েকে নিয়ে, আমার হাজবেন্ড কোথায়? তো আমি বলছি তোমাদেরকে, আমার হাজবেন্ড বারবার একই ভুল করেছে, একটার পর একটা পরকীয়া করেছে। আর আমি তার ভুলগুলো শুধরে নিয়ে আমি শ্বশুরবাড়িতে অত্যাচার সহ্য করে একইভাবে রয়ে গেছি, কিন্তু আর না। একটা মানুষ কতবার ভুল করে, কতবার শুধরায়, সে যদি নিজেকে না শুধরায় আমি কি করব বলো? তারপরেও কিন্তু আমি আছি। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বললাম, অন্যদিন বলবো।
রান্না হয়ে গেছে, এখন বাজে আটটা পঁচিশ। এই দেখো ঘড়ি, দেখতে পাচ্ছ কি জানি না টাইমটা, ওই যে একদম ছোট তো দেখতে পাচ্ছ না হয়তো, দাঁড়াও টাইমটা। তো দেখেছো এখন আটটা পঁচিশ বাজে, আর এখন আমি খেতে দেবো, মেয়ে আর আমি খেয়ে নেবো। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে খাওয়ার কথা, সেখানে সাড়ে আট সাড়ে আটটা ঠিক আছে তাই না বলো, এত কি টাইমে হয়? তো দেখো কালারটা কেমন এসছে। ওই হাতাটা নিলে ভালো হতো।
দেখো বন্ধুরা, এখন ঘুগনিটা এই যে দেখেছো কালারটা এত সুন্দর এসছে না। তো হাতাটা না ভাবছি ওই যে ঘুগনি, আমার তো আলাদা আলাদা হাতা আছে, মানে আলাদা চামচ আছে সব ঘুগনির জন্যে, ডালের জন্যে। তো ওই হাতাটা যদি নিয়ে আসতাম ভালো হতো। এটা দিয়ে একটু তুলতে অসুবিধা হচ্ছে। ওই ডাব্বু হাতাগুলো বলে না, আমি তো ডাব্বু হাতাই বলি, তোমরা জানি না কি বলো, আমি যেটা বলি ওটাই তোমাদের বললাম। আর বন্ধুরা, আমি কিন্তু এই সমস্ত বাসন আমি একটা একটা করে টুকটাক করে কিনেছি, হাতে, নিজে হাতে গুছিয়েছি আমার এইটুকু সংসারটাকে। আর এই সংসারের সমস্ত বাসন কোসন একটা একটা করে কিনেছি। তো দেখো মেয়েকে খেতে দিয়ে দিলাম আর রুটি দিয়ে দিলাম। মেয়েকে বললাম যে আর যদি নিস এখান থেকে নিয়ে নিবি, এবার আমারটাও নিয়ে নেবো। তো একইভাবে আমারটাও তুলছি, ওই হাতাটা দিয়ে অসুবিধাই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খাই, সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা।
শোনাই দেখ তো নুন টুন সব ঠিক আছে নাকি?
একটু দিয়ে দিলে নুনটা একটু কম লাগছে।
বন্ধুরা আমি প্রথমে করলাম, এর আগে কোনো দিন করিনি, খেয়েছি কিন্তু করিনি, তো আজকে প্রথম করলাম। খেয়ে দেখি কীরকম হয়েছে বলো, আর কালারটা কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলো। একটু ঝোলটা বেশি রেখেছি কেন, আমার মেয়ে ঝোলটা পছন্দ করে, আর যেহেতু রুটি দিয়ে খাবে আর সকালেও হয়ে যাবে, তাহলে কালকে আর কিছু করতে হবে না, তাই না বলো? কেমন হয়েছে সোনা খেতে?
ভালো।
ওষুধ খেলাম, খাওয়ার আগে ওষুধ খেতে হয়, ওষুধ খেয়ে তারপরে এই যে খাচ্ছি এখন। এখানে রুটি নিবি? হ্যাঁ
হুম,
খেয়ে তো দেখি বলো। আমার তো দাঁতে ব্যথার জন্য না চিবাতেই পারি না ঠিকঠাক, খুব কষ্ট হয় খেতে, কি বলবো তোমাদের। নুন কম? হুম নুন দিয়ে দেবো?
একটু কম লাগছে।
ভালো হয়েছে খেতে? খেতে ভালো হয়েছে, নিজেরটা নিজেই বললাম বলো, কি করব,
না, ভালো হয়েছে খেতে।
খাচ্ছি তো দুজনে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে নটা, আর নটার মধ্যে খাওয়া হয়ে গেছে। তারপর এখন আমার অনেকগুলো আবার ওষুধ খেতে হবে, তোমরা তো জানো। আর বন্ধুরা যেটা তোমাদের সাথে বলার ছিল যে দেখো আমি তো এখান থেকে এখন ভাড়া বাড়ি যেতে পারবো না, কারণ ঘর ভাড়া দিয়ে চালানোর মতন শক্তি আমার নেই। তো সেই জন্য আমাকে এখন এখানেই পড়ে থাকতে হবে। আর যেভাবে হোক আমাকে সংসারটা এইভাবে টুকটুক করে যেভাবে চলছে চল চালাতে হবে, কিছু করার নেই। আর তাছাড়া লোন চালাতে হয়, সপ্তাহে বাজার, মেয়ের পড়াশোনা সবই চালাতে হয়। কিন্তু এখন যেহেতু আমি অসুস্থ, আমি সেলাই কাজটা অতটা করতে পারছি না, টুকটাক করছি আর কি, কিন্তু তাতে হচ্ছে না। কেন যেহেতু যেটুকু আমি করছি আমার লোনে চলে যাচ্ছে। সপ্তাহের লোনটা যদি আমার শেষ হয়ে যেত, মানে শোধ হতো, তাহলে একটা ব্যবস্থা হতো, কিন্তু কিছুতেই হচ্ছে না। আর আমি ইউটিউব থেকে তো এখনও কোনো আর্নিং করতে পারিনি বন্ধুরা, তোমরা জানো সবই। কী করবো বলো, চেষ্টা করছি কষ্ট করে যদি পারি তো ভিডিওটা দেবো, কেন যেহেতু এটা আমার কাজ, আমার ওটাও আমার সেলাই কাজ, ওটাও আমার কাজ, এটাও আমার কাজ, কিন্তু আমাকে সবটাই সামলাতে হবে। আর আমার এখন আগের মতন পরিস্থিতি নেই যে আমি এত তাড়াতাড়ি ওর করে কাজ করব, সেলাই করব, সবই করব, কিছুই হয়ে উঠছে না গো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে এটাই বলার ছিল। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। জানি না কতটুকু হয়েছে ভিডিও, আর আমার মনটাও ততটা ভালো নেই। কেন বলো তো, বাড়িতে ভীষণ ঝামেলা হচ্ছে। ঝামেলা বলতে আমার মানে যারা রয়েছে, যা ভাসুর, তারা বলছে বাড়ি থেকে বেরিয়ে যাও, বাড়ি আমাদের ছেড়ে দিতে হবে, বাড়ি আমাদের দিয়ে দিতে হবে। যেহেতু আর আমার হাজব্যান্ড যেহেতু আমাদের সাথে না, তো এইটা নিয়ে চাপ দিচ্ছে। আবার শুরু হয়েছে আগের মতন যে তোমরা তোমার মেয়েকে পড়াবে, যা খুশি করবে, এখান থেকে চলে যাও। এবার তোমরা বলো আমি এখান থেকে কোথায় যাব, আমার তো জায়গা নেই। আর আমি বাপের বাড়ি গিয়ে থাকতে পারবো না, সেখানে ভাড়া থাকে আমার মা বাবা, ওখানে গিয়ে থাকার মতন অবস্থাও নেই। তো আমাকে এখানে থেকে এখানে লড়াই করে, এখানে থেকে আমাকে লড়াই করে আমার মেয়েটাকে পড়াশোনা চালাতে হবে। এটার জন্যে বন্ধুরা আজকের থেকে না, আমি অনেকগুলো বছর ধরে কষ্ট করে যাচ্ছি। হ্যাঁ, আগে আমার চ্যানেল ছিল না তাই বলতাম না, নিজের মনের কথা মনেই থাকতো, তাই কেউ জানতে পারতো না। এখন হয়তো আমি ইউটিউবে এসেছি, কিছু কথা বলি, তার জন্য অনেকে জান জানে, অনেকে ভাবে। দেখো উপর থেকে দেখলে কাউকে, আমি বারবার এক কথাই বলি, উপর থেকে দেখলে কিন্তু কাউকে বোঝা যায় না সে ভালো আছে না কষ্টে আছে, খারাপ আছে। একমাত্র সে যদি কারোর সাথে শেয়ার করে তাহলেই কিন্তু জানা যায়, তাই না? তো আমার অবস্থাও ঠিক তাই, কারোর সাথে কোনোদিন শেয়ার করিনি। যেটুকু করতাম ভাবতাম যে না বাড়ির কথা বলবো, কিন্তু এখন একটা এমন জায়গায় দাঁড়িয়েছে, এমন পরিস্থিতিতে আমি পড়েছি যে আমার না বলেও আমি পারবো না। থানা, পুলিশ, পার্টি অনেক কিছু হয়েছে, তারপরেও আমি এখানে রয়েছি, লড়াই করে বেঁচে আছি। আর আমার মেয়েটাকে নিয়ে আমি এখন পড়াটা যে কীভাবে চালাবো, আমার ওটাই বন্ধুরা মাথায় আমার হাত, ওটাই আমার ওটাই আমার টেনশান হচ্ছে যে আমি ওটা কীভাবে চালাবো।
তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, তোমরা একটাই কথা বলবো বারবার, তোমরা এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো। আর বন্ধুরা একটা করে লাইক দিও, তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাও, একটা করে লাইক দিও, একটা লাইক তো দিতে পারো বলো তোমরা। তো যাই হোক, তোমরা যদি একটু বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে দেখো ভিডিও, একটু দেখো। জানি নেটের এখন খুবই অবস্থা খারাপ, কেন এত রিচার্জ করে দেখার মতন পরিস্থিতি কারোরই নেই, তবু বলছি বন্ধুরা, এই দিদিভাইটার মেয়ের পড়াশোনাটার জন্য আর আমি যাতে সুস্থ হয়ে যাই তার জন্য একটু ভিডিওগুলো দেখো, আর তোমরা তোমাদের সবার মাধ্যমে একটু শেয়ার করে গো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার চ্যানেলের পাশে থেকো। Good night. তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক দুপুর দুটোয় নতুন কোনো ব্লগের সাথে। টাটা।